Hello friends, welcome back to my channel. তো দেখো, গুড মর্নিং সকলকে। আজ সকাল আটটার দিকে ঘুম থেকে উঠেছিলাম আর তাড়াতাড়ি ভাবছিলাম বাড়ির কাজটা সেরে নিই, কারণ আজ প্রচুর কাজ ছিল, অনেক কটা কাচতে হবে। তারপরে অনেকদিন বৃষ্টি বৃষ্টি হয়নি, তাই ভাবলাম একটু কেচে কুচে নিই, আর অনেক কটাই কাচতে হবে, এক গামলা পুরো পড়ে গেছিলো। তাই ফার্স্ট সকালে আমার যেটা করতে হবে, বাসি কাজটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। আর তোমাদের আমার মেয়েকে বললাম তুই একটু ফোনটা ধরে দে না, আমি একটু ভিডিও করে নিই বলে, আর আমি তাড়াতাড়ি করে ফোনটাও ধরলো আর আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য একটা ব্লগ আজকে দেবো বলে। তো দেখো, ফার্স্টে আমি বিছানাটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। আর এরপরেই যেটা করব, আমার ঘর একটাই, তাই আমার মেঝটা ভালো করে ঝাঁটিয়ে ওটাই আমি মুছে নেব তাড়াতাড়ি, কারণ সকালে উঠে এটা করতেই হয় অবশ্যই করে। বাসি ঘর দাবা তাড়াতাড়ি করে মুছেই নিতে হয়, কারণ নাহলে কোনো কাজই সারা যায় না। তারপরে দেখো আমি তাড়াতাড়ি করে ওটাই করছিলাম। আর তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম, ভাবলাম আজকে একটু মাছ করব, তাই বললাম একটু মাছ নিয়ে আসো, রান্না করব মাছের তরকারি আর ভাত, আর কিছু করবো না। যা গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানটায়, তো খুবই গরম পড়েছে, বৃষ্টির তো কোনো নামই নেই। ভাব খবরে বারবারই বলছিল যে বৃষ্টি হবে, কিন্তু তাও হচ্ছে না, কারণ আজকেরই কথাটা ছিল বৃষ্টি হওয়ার, বারবারই দেখাচ্ছিল কি ঝড় আসবে, তো বৃষ্টির তো আসার কোনো নাম নেই, এতটাই রোদ উঠেছে। তাই ভাবলাম এই এক গামলা জামার কাপড় আছে কেচে দেওয়া যাক। তো ফার্স্টেই আমি যেটা করলাম, ঘরদোর মুছে নিয়ে তাড়াতাড়ি করে তারপর ঝাড়টার দিয়ে নিয়ে আর ঘরদোর মুছে তারপরে আমি কাচতে দিয়ে আসবো, এসে রান্না বসাবো। তার মধ্যে তোমাদের দাদা চলে আসবে মাছ নিয়ে, তাই আগেই আমি এই কাজটা সেরে রাখছিলাম। তারপর দেখো, আর এরপরেই আমি কাচতে দিয়ে এসে আর আমি চা করেছিলাম, কারণ চাটা খাওয়াও দরকার ছিল, কারণ নাহলে মাথা টিপটিপ করে, চাটাই খেতে হয়। তারপর দেখো, আমাদের যেহেতু বারান্দাতেই সব কিছু করা হয়, তাই আমার গ্যাসটাও বারান্দায়। যারা যারা আমার আগে ব্লগ দেখেছো তারা অবশ্যই দেখবে যে আমার গ্যাস বারান্দাতে, আর আমি বারান্দাতেই বসে রান্না করি। তো কিছু করার নেই, যাদের অল্প জায়গা এরকমভাবেই তো রান্না বান্না করে না, তাই সবার কি আর বড় জায়গা থাকে, তাই না? এবারে দেখো আমি পুরোপুরি এই কাজটা সেরে নিলাম। আর এরপরেই যেটা করব সেটা হলো যে আমি ওই বা যেগুলো আমাদের কাপড় জামা ছিল, তো আমাদের বাড়ির পাশেই পুকুর আছে, যেখানে আমি ভিডিও করি, অনেকেই দেখবে, তো সেই ওখানটায় পুকুরে যাব, আমি ওই বা জামা কাপড় কটায় ভিজিয়ে দিয়ে দেবো। তারপর দেখো আমার শাশুড়ি ওখানে বসেছিল গেটের কাছে, তো বাইরে কী কী বলছিল উনি শুনছিল, আমি যেহেতু কাজ করছিলাম তাই আমি যাইনি। এবার দেখো আমি কটা কেচে বলছি ভিজিয়েটা দিয়ে আসি, তারপরে এসে রান্না চাপাবো। ততক্ষণ একটু ভিজুক, যেহেতু ভিজে সঙ্গে সঙ্গে তো কাচা যায় না, তাই।
তো দেখো তাই দাদা বাজার থেকে মাছ আনতে বলেছি, একটা বড় মাছের মাথা নিয়ে এসেছে, একটা না দুটো এনেছিল। তো আমি বলছিলাম আমি কাটতে পারবো না, যেহেতু আমার বঁটিতে ধার নেই, কারণ আমি যার সবজি কাটার জন্য আমি বঁটিটা, তো সবজি আলু কাটতে বেশি ধার তো লাগেই না, আর আমার হাত কেটে যায় বলে আমি কম ধারেই কাজ করি। তারপরে দেখো বলছিল ঠিক আছে বাড়ির বাজার থেকে মাথাটা কেটে আনলেই ভালো হতো, কিন্তু আমি তো কাটতে পারি না, তাই আমি ওকে বললাম কেটে দাও। তো কাটছিল, তো আমার বঁটিতে ধার নেই তো কাটতে পারছে না। তারপর দেখো দা নিয়েছে, দা নিয়ে এবার মাছের মাথাটা কাটছে ঠুকে ঠুকে, তো এমনি তো কাটছেই না কোনো মতে। তো তারপর ওকে অমনি করেই আস্তে আস্তে কেটে দিল। দা দিয়ে মারলে তো কাটা যায়, যেহেতু বড় মাথা কাতলা মাছের। তো আমাদের বাড়িতে মাছের থেকে ওরা মাথাটাই বেশি খেতে ভালোবাসে, কারণ আমার মেয়েও মাথা ভালোবাসে, তোমাদের দাদাও ভালোবাসে। দুটো মাথা অমনি করে কেটেই দিল ও। তাও দেখো মেরে মেরে এখনোই কাটতে পারছে না, তাও এতটাই শক্ত ছিল মাথা দুটো। আর বলছিল মাথা দিয়ে তরকারি করো, আলু আলু বড়ি দিয়ে মাথা দিয়ে তরকারি করো, কোনো চচ্চড়ি ডাল টাল খায় না ওরা, মাথাটাই শুধু খেতেই ভালোবাসে। তারপর দেখো মাথাটা একদম কেটে নিল, পুরো টাটকা ছিল মাথাটা, দেখেছো সবাই। তো খুব সুন্দর খেতেও লেগেছিলো, যেহেতু পরে ভিডিওটা করেছি কথাটা সেট করেছি তো তাই বলছি খেতেও খুব সুন্দর লেগেছিলো। তারপর দেখো আমি ওগুলো ভিজিয়ে দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। তার আগে ভাতটা তো করেই গেছিলাম বলেছি তোমাদেরকে। আর দেখো একটা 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 করে আমি মাথাটাও ভেজে নেওয়ার জন্য তেল বসিয়েছিলাম, কারণ ওগুলো একসাথে ভাজা যাবে না, তাই একটা একটা করেই ভাজছিলাম। যেহেতু কড়া করে ভাজতে হবে মাথাটা, যেহেতু একটু কড়া না ভাজা হলে খেতে গন্ধ লাগে। আর এখানে আলু টমেটো কেটে নিয়েছি, দিয়েই তরকারি করব বড়ি দিয়ে, মাছের মাথা দিয়ে। আর কিছু করব না, কারণ খুব গরম পড়েছিল, তো এত গরম পড়েছিল বলার কথা না, তো সেই জন্য ভাবলাম আজকে আর কিছু করবো না, এই শুধু মাছের তরকারি আর ভাত করব। বৃষ্টি তো হবে বলছে বারবার, কিন্তু বৃষ্টি তো আসছেই না আমাদের এখানে। অনেক অনেকের জায়গায় দেখেছি বৃষ্টি হচ্ছে, ভিডিওতে ছেড়েছে, কিন্তু আমাদের এখানে একদমই বৃষ্টি হচ্ছে না। তো আকাশ ডাকছিল, তাও হচ্ছে না। তাও দেখো এই মাথাটা দেখিয়ে নিচ্ছিলাম কীরকম বড়। ওদিকে দেখো আমার যা রান্না করছে, আমাদের সবাই তিনজন বাড়িতে দাবাই রান্না করে। আমার মেয়ে দেখো খেলাগুলো দেখাচ্ছিলো, আর ওটাই ভিডিওতে সেট হয়ে গেছে কী নিয়ে খেলছিল। তারপরে দেখো আমি মাছটা ভালো করে ভেজে, চারটে মাছ ভেজে নিলাম আস্তে আস্তে, যেহেতু অনেকক্ষণই লেগেছিলো, একটা একটা করেই ভাজছিলাম। তো তারপরে অনেক চারটে মাথা আমার ভাজা কমপ্লিট, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে আমি ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো মাথা কাটা ভেজে নিয়ে আমি আলু বড়ি দিয়ে তরকারিটাও করে নিলাম, কারণ এই রান্নাটা করে নিলে তোমাদের দাদা খেয়ে দিয়ে গাড়ি নিয়ে বেরোবে, যেহেতু আমাদের গাড়ি চালায় ও।
তারপরে আকাশটা খুবই ডাকছিল, আমি তরকারিটা চাপিয়ে দিয়ে ভাবলাম বৃষ্টি আসবে, জামা কাপড় কটা তুলে নিলাম। আর তারপরে সত্যি সত্যি বৃষ্টি এসে গেল। দেখো আমি বৃষ্টিতে ভিজেও গোটাতে ভিডিও করেছিলাম। যারা যারা আমার শর্ট ভিডিও দেখেছো অনেকেই দেখতে পাবে আমি বৃষ্টিতে ভিজে অনেক কটাই ভিডিও করেছি। তারপর তোমাদের দাদা বললো ওখানে বেল গাছটা ঝুলে গেছে, বেল গাছটা একটু তুলে দাও তো, তাও উঠছেই তো না, যেহেতু রাস্তার কোলে আর বৃষ্টিতে হেলে গেছে, তবু চেষ্টা করলাম তোলার। তারপর সন্ধ্যাবেলা মেলাতে গিয়েছিলাম দেখো সবাই মিলে। তা তোমাদের দাদা একটু ভিডিও করে নিল। আমাদের এখানে দেখো বেশের মেলা হয় বৈশাখ মাসে। তো দেখো এটা নাকরদোলা বলে, অনেকটাই অনেকটাই বড়। আর আমার মেয়ে বলছিল নাকরদোলাতে উঠবে, যেহেতু আমার একদম ভালো লাগে না, ঘাড়ে টাড়ে লেগে যায়। একবার উঠেছিলাম আমি এই নাকরদোলায়, তো মাথা প্রচণ্ড ঘোরে, তাই আমরা মেলায় গিয়ে আর নাকরদোলা উঠি না। তারপরে দেখো আমরা নাকরদোলায় তো উঠিনি, আমরা ওখানে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম। আর তোমাদের দাদা ওইটা নিয়ে নাকরদোলাটাই ভিডিও করছিল, কী আর করবো, ও যেহেতু ফুচকা খায় না। তারপর দেখো আমরা তিনজনে, আমি, আমার শাশুড়ি, আমার মেয়ে, ওরা আমরা সবাই ফুচকা খেয়েছি। তোমাদের দাদা তো খায়নি। তো অনেকক্ষণ ধরেই ভিডিওটা করছিল, কি সুন্দর লাগে দেখো নাকরদোলাটা চড়তে। তো তারপরে দেখো আমার মেয়ে তো অনেক বায়না করছিল, আমি চলো আর ভিডিও করতে হবে না। তো আমরা অন্যদিকে সাজের জিনিস ছিল, অনেক কিছু কিনেছিলাম মেলায় গিয়ে। আমাদের এখানে অনেক দোকান বসে, অন্তত কিছু না হলে পঞ্চাশ ষাটটার মতো দোকান বসে, আরও বেশি, আমি তো গুনিনি কোনো দিন। তারপর দেখো চুড়ি দোকানে গেলাম, কত সুন্দর সুন্দর চুড়ি দেখো, অনেক কটাই পছন্দ হয়েছিল, কিন্তু আমি কাঁচের চুড়ি পরি না, তাই কিনিনি। তারপর দেখো এই দুটো বালাই পছন্দ হয়েছিল শেষ পর্যন্ত। আর তোমাদের দাদা বলছিল অনেক কটা অনেক কটা চুড়ি আছে, বেকার আর নিও না, তাই চলে এসেছিলাম। চুড়িগুলো কিনে নিই, কারণ কানে কিনেছিলাম, কানে, তারপর আরও অনেক কিছুই কিনেছি। বাড়িতে গিয়ে তোমাদের সব কিছুই দেখিয়েছি এই পুরোটা ব্লগে, দেখতে থাকো আমি মেলাতে গিয়ে কী কী কিনেছি পুরোটাই দেখা যাবে। তারপর আমার মেয়ে বলছিল চুড়ি কিনে দাও, কিন্তু আমি বলছি না কিনতে হবে না, সেই তুই পরিস না কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি ভেঙেই যায়। যত যতবার কাঁচের চুড়ি কেনা হয়েছে পুরোপুরি ভেঙেই যায়, কারণ কাঁচের চুড়ি এমন হয় যে ও রাখে না, ভেঙে দেয়। তারপর দেখো চলে এলাম আমরা মেলা থেকে তাড়াতাড়ি। এবার দেখো আমরা কী কী কিনেছি, এই কান এটা কিনেছিলাম, তারপর দেখো গার্ডার, তারপর আমার মেয়ের অনেক কটা জিনিস কিনেছিলাম, ক্লিপ, তারপরে এই একটা হার কিনেছিলাম, দেখেছো এটাও খুব সুন্দর লাগছিলো। চুলের গার্ডার কিনেছিলাম, দেখো এই ফুলটা কিনেছিলাম মাথায় দেয়া, তো বিয়েবাড়ি দিলে সব সময় তো টাটকা ফুল কেনা যায় না, তাই এটা নিয়েছিলাম। তো দেখাতে গিয়েই পড়ে গেল। তো দেখো এটা কেমনভাবে মাথায় দিয়ে এরকমভাবে কাঁটা আছে এর নিচে, তো দেখো কি দারুণ লাগছে না ফুলটা কিনে, একদম আসল লাগছে না। তো দেখো এবারে এটা আমার মেয়ে কিনেছিল, দেখো এটা লাইট জ্বলে, এটা এখানে লাইট আছে, ওটা জ্বেলে দিয়ে দেখো কি সুন্দর না, তাই না? তো আজকে মেলাতে এইসব কিনেছিলাম আজকে। তো যারা যারা মেলায় গিয়েছো, যারা যাদের আমার ব্লগটা ভালো লেগেছে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও।